সাইকো স্পিরিচুয়াল কাউন্সেলিং ও থেরাপির আজ নবম পর্ব। এই পর্ব শুরুর প্রাকালে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই টপিক্সের মূল উদ্দেশ্য নিজেকে নিজে কিভাবে ভালো রাখব ও অন্যকেও ভালো থাকতে সাহায্য করব। সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা ও ভালোবাসা একান্ত কাম্য। যদি আপনাদের কিছুটা উপকারে লাগে তাহলে চ্যানেলটিকে মুক্ত মনে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ও নিজেদের মতামত জানাবেন। চিকিৎসা ব্যবস্থায় রোগের চিকিৎসা হয়, রোগীর নয়। এখানে রোগীর চিকিৎসা হয়, রোগের নয়। রোগী যদি সুস্থ থাকে তাহলে রোগ আসবে কোথা থেকে? এইসব লক্ষ্য পূরণের লক্ষ্যে এক একটি পর্ব আপনাদের জন্য উৎসর্গকৃত। এইবার নবম পর্ব, ব্যক্তিগত কাউন্সিলিং অত্যন্ত জরুরি কেন তা নিয়ে আলোচিত হবে। প্রণাম। বর্তমান আর্থ সামাজিক যে ব্যবস্থা চলছে তার মধ্য দিয়ে আমাদেরকে চলতে হয়। কোনো অবস্থাতে এড়িয়ে যাওয়া সম্ভব নয়। অনেক সময় নিজের সাথে নিজেই লুকোচুরি খেলায় মত্ত থাকি বা সমস্যাকে এড়িয়ে যাওয়ার চেষ্টায় থাকি বা নিজেকেই নিজে বুঝে উঠতে পারি না কি হচ্ছে, কেন হচ্ছে। বিভিন্ন অ্যাকশান ও রিয়াকশান এমনভাবে চলতে থাকে যে আমরা আর নিতে পারি না, ফলে দেখা দেয় মানসিক ও শারীরিক সমস্যা, উদ্বেগ আর সমস্যা, অনিশ্চিত জীবন, কি হবে কি হবে না, ভবিষ্যৎ নিয়ে বারবার ভাবা ও অতীত যেন আতঙ্ককে আরও জাগিয়ে দিচ্ছে। এমন কিছু সমস্যা আছে যার উত্তর খুঁজে পাওয়া মুশকিল, যেমন কোনো দুরারোগ্য ব্যাধি, চাকরি হারানো বা কোনো আইনের ফাঁসে হাঁসফাঁস করতে হচ্ছে, সন্তান যদি না হয় বা হলেও যদি সুস্থ না হয় বা স্মুথলি যদি এগিয়ে না যায় বা বিপদে পরিচালিত হয়, দাম্পত্য জীবনে নানা সমস্যা, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার যুগে বা তৃতীয় পক্ষ ইন্টারফেয়ার যদি করে বা তৃতীয় কেউ স্বামী স্ত্রীর কারোর জীবনে এসে গেলে, অহেতুক মামলা মোকদ্দমায় ফেঁসে গেলে ইত্যাদি বহু কারণ আছে। এমন হাজারো সমস্যা যে কোনো দিন যে কোনো সময়ে আক্রমণ করতে পারে। এছাড়া নানা সামাজিক ব্যাধি তো আছেই। সার থেকে নিজেকে ও সন্তানদের রক্ষা করা সহজ নয় সবার পক্ষে। এই জন্যই ব্যক্তিগত কাউন্সিলিং অত্যন্ত জরুরি। কেন জরুরি তা নিয়ে ধাপে ধাপে আলোচিত হবে। মূল কথা হলো, মানুষ যখন বুঝতে পারে কোনো সমস্যা তার নিজস্ব এবং এও বুঝতে পারে যে এই সমস্যার জন্য ঘরে বাইরে তাকে ফেস করতে গিয়ে বারবার হার স্বীকার করতে হচ্ছে বা পার্সোনালিটিকে ক্র্যাশ করতে হচ্ছে, তখন সেই ব্যক্তি মানসিক ও শারীরিকভাবে সবাইকে এড়িয়ে চলার চেষ্টা করে এবং দেখা দেয় একাকিত্ব। তখন নিজের ভাবধারাকে উজ্জ্বল করে নিজের মনের শক্তিকে ব্যবহার করে এই সমস্যা তথা একাকিত্বকে জয় করতে হবে। এর জন্য দরকার সেলফ কাউন্সেলিং। প্রথম অবস্থায় সেলফ কাউন্সেলিং ভীষণভাবে প্রোটেকশন দিতে পারে। তারপর নিজের ভাবমূর্তিকে স্টেবল করে একের পর এক সমস্যাকে প্রতিহত করার প্রয়াস নিতে হয়। এরপরেও না হলে অবশ্যই মনোচিকিৎসক বা কাউন্সিলরের সাহায্য নিতে হবে। কেউ সরাসরি সাহায্য নিয়ে থাকেন, কেউ বা কী করেন না অন্যের মাধ্যমে মোটিভেটেড হতে বা কাউন্সিলিং করাতে পারেন, যা সম্পূর্ণ নির্ভর করছে নিজের অবস্থানের উপর। বহু বিখ্যাত ব্যক্তি যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত বা বড় বড় নামী কোম্পানির, তারাও তাদের ক্ষেত্রেও কাউন্সিলর বা মোটিভেশনাল ট্রেনারের সাহায্য নিয়ে থাকেন। এটি একটি সায়েন্টিফিক প্রসেস। ব্যক্তিগত দক্ষতা বা ওয়ার্ক প্লেস বা কোম্পানির উৎপাদনও বৃদ্ধি বা কারিগরদের স্কিলনেস বাড়ানোর জন্য সাহায্য নিয়ে থাকেন। দেখা গেছে এর দ্বারা ভালো রেজাল্ট পাওয়া গেছে। ফ্যামিলি লাইফে বা পারিবারিক নানা প্ল্যানিংয়ের ক্ষেত্রেও আধ্যাত্মিক থেরাপি খুব কাজ করে থাকে।
মূল কথা, মানুষের সমস্যা কি কি বা ব্যক্তির মানসিক অবস্থান কি তা বুঝে প্রথমে স্নেহ ভালোবাসা দিয়ে আপন করে নিতে হয়, তারপর মোটিভেট করতে হয়, যাতে ব্যক্তি অনুভব করে যে যার সাথে কথা বলছি তাকে দেখা না গেলেও বা ছবিতে দেখা গেলেও তার চেহারা, কথা বলার আর্ট, ব্যবহার ও টিপস সেই ব্যক্তির জীবন ধারণা বা জীবনশৈলীকে বদলে দিতে পারে। বিশ্বাস জন্মে গেলে তারপর সফলতা চলে আসে। যদিও আমার মূল কথা বা অনুভবের কথা হলো, প্রত্যেকেই নিজের নিজের কাউন্সেলিং করতে শেখা দরকার। তার চেকিং চার্ট দিয়ে শুরু করা যেতে পারে। এই বিষয়ে আগেও আলোচনা করেছি, শুধু সংক্ষেপে বলবো, সারাদিন কি ভুল করলাম, কি শুদ্ধ করলাম তার অ্যাকাউন্টিং নয়, মনের গতিপথ কোন দিকে ছিল, মন কখন কখন আপসেট হয়েছিল, কখন খুশিতে ছিল। সঙ্গে এটাও দেখা দরকার মন সারাদিন কতটুকু সমর্থ, কতটুকু ব্যর্থ ভেবেছে, বা ক্রিয়া বিক্রিয়া বা নেতিবাচক ও ইতিবাচকতার প্রভাব কেমন ছিল, এগুলিও দেখা দরকার। অবশ্যই এই রেজাল্ট বলে দেবে I have to change something for smooth life at once. আজ এতটুকুই, ধন্যবাদ।